হারানো বস্তু ফিরে পাবে ইনশাআল্লাহ। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ, যখন তারা বিপদগ্রস্ত হয়, বিপদ আপদ আসে, তখন আল্লাহর উপরই ভরসা করে, আল্লাহর উপরে, আল্লাহর দিকে ফিরে যেতে হবে। ভয়ে আতঙ্কিত হয়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, এটা মুসলমানদের পরিচয়। এখন আল্লাহ রাব্বুল আলামিন কারো প্রতি জুলুম করেন না, করে? আল্লাহ তাআলা কারো প্রতি জুলুম করে? তাহলে তিনি আহকামুল হাকিমিন কেমন হবে? তিনি হয়েছেন আহকামুল হাকিমিন, কারো প্রতি অন্যায় অত্যাচার জুলুম করবেন না, ঠিক না? আলাইসাল্লাহু বিকাফিন আবেদা, আমাদের জন্য আল্লাহ যথেষ্ট, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলাকে আমরা যদি যথেষ্ট মনে করি, তিনি সব, তিনি ফয়সালা করবেন, তিনি রায় দেবেন, তার উপরে আমরা তাওয়াক্কুল করব, তাহলে আমরা পথভ্রষ্ট হব না, আল্লাহ তাআলা আমাদের উপরে জুলুম করবেন না, ঠিক না? 2 নম্বর সূরা, সূরাতুল বাকারা 281 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। যেদিন তোমরা আল্লাহর দিকে ফিরে আসবে, সেদিন অপমান ও বিপদ থেকে তোমরা বেঁচে থাকো, সেদিনের আযাব থেকে বেঁচে থাকো, সেই দিনের ভয়াবহ দৃশ্য থেকে তোমরা বেঁচে থাকো, যেখানে প্রত্যেক ব্যক্তির আর উপার্জিত সব কিছু কৃতকর্ম ওখানে আল্লাহ তাআলা উপস্থিত করবেন। আপনি কি করেছেন, আমি কি করেছি, সব কিছু এখানে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন কারো উপরে জুলুম করবেন না, করবে? আপনি যতটুকু ভালো কাজ করবেন ওটা আল্লাহ তাআলা দেখবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি আমি যা কিছু করব, আল্লাহ রাব্বুল আলামিন দুইজন সম্মানিত ফেরেশতা আমাদের ডানে এবং বাম কাঁধে নিযুক্ত করে রেখেছেন, কিরামান কাতিবিন। আমরা যা কিছু বলবো, যা কিছু করব, সব কিছু লিপিবদ্ধ হয়ে থাকবে। আল্লাহ তাআলা কারো প্রতি জুলুম করবে না। বান্দাকে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, দুনিয়ায় বসে যা কিছু করেছো সব কিছু এই কিতাবে লেখা আছে, তুমি তোমারটা তুমি পড়ো, তুমি পড়ার পরে রায় করো তুমি কি অপরাধী না ভালো লোক, ঠিক না?
সূরাতুল বাকারার 46 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, রবের সাক্ষাতের বিশ্বাস করে কারা? মোমেনরা। রবের সাক্ষাতের বিশ্বাস করে মোমেনরা। কিন্তু কাফেররা তো আল্লাহ তাআলা যে কিয়ামতের দিবসে আমাদের সবাইকে উত্তোলন করবে, সবাইকে তার সামনে হাজির হতে হবে, এটা কাফেররা অবিশ্বাস করত। আর এটাও বলতো যদিও কিছু করে হয়তো হাতে গোনা দুই একদিন আমাদেরকে শাস্তি দেবে, তারপর আমাদেরকে ওখান থেকে বের করে দেবে। আসলে এই যে কাফেরদের চিন্তা, এই কাফেরদের যে একটা মানে মন্তব্য, এই মন্তব্য অনুযায়ী আমাদের ভিতরে কিছু লোক আছে, তারাও মনে করে যে কিয়ামত দিবসে হবে, কালেমা যখন একবার পড়েছি জান্নাতে যাবই অবশ্যই। ফাদাখালাল জান্নাত লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি একবার কালেমা পড়বে সে ব্যক্তি জান্নাতে যাবে। কালেমা তো অমুসলিমরাও পড়ে, পড়ে না ভাই? কথা বলে না। কালেমা পড়ার মানে এটা না যে পড়েছি মুসলমান হয়ে গেছি, না। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহা নাই, মাবুদ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, সৃষ্টিকর্তা নাই, পালনকর্তা নাই। এইটা আমরা মুখে বলেছি, অন্তরে বিশ্বাস করতে হবে, এটা কাজে করে তারপরে দেখাইতে হবে। এর নাম হয়েছে কালেমা। এর নাম কি? কালেমা। এখন বিপদে যদি পড়ে, যদি কখনো দুর্ঘটনায় কোনো লঞ্চ হোক, কোনো বাস হোক, যে কোনো দুর্ঘটনার সম্মুখীন হয়, তখন ওইখানে যত যাত্রী থাকবে, মুসলিম থাকুক অমুসলিম থাকুক, সবাই এক বাক্যে আল্লাহকে স্মরণ করে, ঠিক না? অনেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলে না? ওখানে মুসলিম অমুসলিম সবাই বলে। এই যে যখন বলে, এইটা হচ্ছে অন্তর থেকে বলা, এইটা হচ্ছে কি অন্তর থেকে বলা। এই যে আল্লাহকে